এআই দিয়ে এমন কিছু ভিডিও বানানো সম্ভব যেখানে মানুষ এমনভাবে কথা বলছে আপনার মনে হবে এটাই সত্যি, কিন্তু আসলে সেই ধরনের কোনো কথা কোনোদিন বলেই। সবাইকে শুভেচ্ছা। আজকে একটা এমন বিষয় নিয়ে কথা বলবো যেটা আমাদের সামাজিক সমস্যা বা ব্যাধি হিসেবে দাঁড়িয়েছে, যে আজকে সারাদিন আপনি সোশ্যাল মিডিয়াতে যা যা দেখেছেন, স্ক্রল করেছেন, আপনার কি ধারণা সব সত্যি? না, সব সত্যি কিন্তু নয়। এআই এখন আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। এটা যেমন সত্যি, আবার এটাকে ব্যবহার করে অনেকেই সামাজিকভাবে কিছু ত্রুটি বিচ্যুতি ছড়াচ্ছে। এআই দিয়ে এমন কিছু ভিডিও বানানো সম্ভব যেখানে মানুষ এমনভাবে কথা বলছে আপনার মনে হবে এটাই সত্যি, কিন্তু আসলে সেই ধরনের কোনো কথা কোনোদিন বলেই। এগুলোকে ডিপফেক বা এডিটেড ভিডিও বা ফেক নিউজ বলা হয়। আমাদের সামাজিক দায়িত্ব হচ্ছে এগুলো থেকে দূরে থাকা। যে কোনো কিছু সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার আগে অন্তত দুইবার ভাবা, একটু ক্রস চেক করা। ক্রস চেক করাটা খুব কঠিন কিছু নয়। আপনি যদি সোর্সটা দেখেন, কোনো বা সামাজিক যোগাযোগ মাধ্যমের কোনো অথেন্টিক পেজ কিনা বা মূলধারার কোনো গণমাধ্যম কিনা যারা এই নিউজটা শেয়ার করছে, তাহলেই আপনি বুঝতে পারবেন যে যে নিউজটা আপনি দেখছেন বা শেয়ার করতে ইচ্ছা পোষণ করছেন সেটা আসলেই আপনার পক্ষে শেয়ার করা ঠিক হবে কিনা। আগামী 12 তারিখ আমাদের দেশের জাতীয় সংসদ নির্বাচন। এটাকে ব্যবহার করে অনেকেই নানান রকমের গুজব ছড়াচ্ছে, যেগুলো আমরা খুব সহজেই ইগনোর করতে পারি। আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে যে নিউজটা আমরা দেখব সেই নিউজটা কি আসলে অথেন্টিকেট কিনা, আসল কিনা, সত্যি কিনা, এটা একটু যাচাই করা। এই যাচাইটা করতে পারি আমরা খুব সহজেই, যেভাবে আমি বললাম আপনি খুব সহজেই নিউজটা যাচাই করতে পারেন। এবং যাচাই করার পর এটা যদি মনে হয় আপনার জন্য আপনার পেজে শেয়ার করাটা জরুরি, আপনি শেয়ার করতে পারেন। আর যদি মনে হয় এটা শেয়ার করাটা জরুরি না, শেয়ার করার দরকার নেই। আপনি আপনার ব্যক্তিগত ইনফরমেশন যেগুলো আপনি আপনার বন্ধুদের সাথে, আপনার সোশ্যাল মিডিয়ায় কানেক্টেড যারা যারা আছে তাদের সাথে শেয়ার করতে চান, করেন। কিন্তু এমন কিছু শেয়ার করা উচিত হবে না যেটা হয়তোবা আরেকজনের জন্য ক্ষতিকর প্রভাব বিস্তার করতে পারে। একজন বাংলাদেশের দায়িত্বশীল নাগরিক হিসাবে আমি যখনই কিছু শেয়ার করি, জেনে বুঝে শুনে করি। আমার আহ্বান থাকবে আপনারাও সেই একই কাজটি করুন। ডিজিটাল নিরাপত্তা এটা কোনো টেকনিক্যাল ইস্যু না, এটা সামাজিক দায়িত্ব। সবাই মিলে যদি আমরা এই কাজটি করি, আমরা এই দেশকে এই ডিজিটাল ফেক নিউজের হাত থেকে রক্ষা করতে পারব। সবাইকে ধন্যবাদ।